বন্ধুরা, আবার আপনাদের স্বাগতম জানাই নতুন ভিডিওর মাধ্যমে। নিয়ে আসলাম নতুন নতুন রেসিপি। আজকের রেসিপি হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে এটা ভাজি করব, লাউ শাক দিয়ে ভাজি করব। বন্ধুরা, আবার আপনাদের স্বাগতম জানাই নতুন ভিডিওর মাধ্যমে। নিয়ে আসলাম নতুন নতুন রেসিপি। আজকের রেসিপি হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে এটা ভাজি করব, লাউ শাক দিয়ে ভাজি করব।
না, ফ্যান করো।
পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে, আর এখানে সিদ্ধ করা হচ্ছে লাউ। এরপরে এরপরে লাউ দিয়ে দিব। লাউটা কষিয়ে দিব। কচি লাউ তো তাড়াতাড়ি হয়ে যাবে। লাউ শাক ভাজির জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এরপরে লালচে লালচে করে ভেজে এরপরে লাউ শাকটা দিয়ে আপনারা দেখতেই থাকুন। আমার লাউ শাক ভাজি করছি, লাউ শাকটা অলরেডি দিয়ে দিয়েছি। লাউ তো করে হয়ে গেছে প্রায়, আর কয়েক মিনিট রাখবো। আমার শাক ভাজি হয়ে গেছে, মাছ তরকারি হয়ে গেছে। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, লাউ শাক ভাজি আর লাউ দিয়ে মাছ দিয়ে ঝোল।